আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু নিত্য নতুন কিছু মডেল আসছে, যেমন আমার হাতে যে ল্যাপটপটি আসছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four nine zero S একটি ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল আছে, like brand new. Lenovo ThinkPad T four nine zero S laptop. ল্যাপটপটি কিন্তু সুপার স্লিম একটি ল্যাপটপ। কনফিগার থাকছে ইন্টেল কোর I ফাইভের eight generation laptop, eight three six five U processor, যেটা গিগাহার্টজ স্পিড পাবেন ফোর পয়েন্ট ওয়ান টার্বোবুস্ট টেকনোলজির প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফোরের, চব্বিশশো মেগাহার্টসের র্যাম, এসএসডি থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। WiFi six technology processor use করা হয়েছে। গ্রাফিক্স থাকছে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। ডাবল টাইপ সি থেকে শুরু করে H D M I, double U S B, headphone Jack সহ backlight, keyboard, fingerprint sensor, face lock সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। ল্যাপটপটা কিন্তু fully touch screen, I P S anti glare একটি ডিসপ্লে পাবেন। আর ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় কাজ এই ল্যাপটপটি করতে পারবেন। প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইস, অনলি একত্রিশ হাজার টাকায়। একত্রিশ হাজার টাকায় ষোলো জিবি র্যামের T four nine zero S ল্যাপটপটি অ্যাভেলেবল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে যাচ্ছেন, generation upgrade ten generation laptop, price থাকবে খুবই রিজনেবল প্রাইস, এইট জেনারেশনের প্রাইসে। এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ। ল্যাপটপটা সুপার স্লিম একটি laptop, Acer travel mat fifteen point six একটি ল্যাপটপ। কনফিগার থাকছে কোর I ফাইভের ten generation, eight G B RAM, D D R ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটা কিন্তু four hours plus battery backup পাবেন। ব্ল্যাক কালারের এসার ট্রাভেল ম্যাট সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, ten generation core i five laptop. এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ZBook mobile work station series, যারা একটা ল্যাপটপ টানা ছয় মাস রান রাখবেন, অনায়াসে পাঁচ সাত বছর স্মুথলি ইউজ করতে পারবেন। সব ধরনের ভারী সফটওয়্যার থেকে শুরু করে প্লাস গেমিংয়ের কাজগুলো এগুলো করতে পারবেন। ZBook mobile work station series, ZBook Firefly fourteen G eight, eleven generation core i five processor থাকছে, সাথে থাকছে জি প্রসেসর। আর জি প্রসেসর কিন্তু গেমিং প্রসেসর, তাহলে কিন্তু গেমিংয়ের পাশাপাশি ভিডিও এডিটর কাজও করতে পারবেন। ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের র্যাম ডিডিআর ফোরের, চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপে কিন্তু গ্রাফিক্স থাকছে ইন্টেলের Iris Xe graphics, eight G B graphics থাকছে, fourteen point one full H D রেজলিউশনের বেজেলটা একদম ন্যারো বেজেল হবে। ল্যাপটপে কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ওয়ান ইয়ার প্লাস। ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে জেডবুক ফায়ারফ্লাই জি এইট এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস অনলি বাহান্ন হাজার টাকায়। বাহান্ন হাজার টাকায় অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে অরিজিনাল চার্জার সহ কালেক্ট করতে পারবেন। ডেলের একটি স্টাইলিশ মডেল কিন্তু চলে আসছে, ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো একটি ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু বেজেলটা একদম স্লিম পাবেন, ন্যারো বেজেলের মতো।
এটার যে update eleven generation twelve generation laptop same bezel কিন্তু পেয়ে যাবেন। Eight generation core i five processor থাকছে, eight three six five U processor, যেটার gigahertz speed four point one turbo boost technology processor, eight G B RAM থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আর ল্যাপটপে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা খুবই দুর্দান্ত থাকে, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ল্যাপটপে কিন্তু প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজই করতে পারবেন। গ্রাফিক্স থাকছে এইট জিবি গ্রাফিক্স এবং ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। Dell Latitude five four double zero খুবই অফার প্রাইস অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের বেস্ট ল্যাপটপ। এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের যারা এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের তৃতীয় তলা এবং দ্বিতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT সলিউশনের দুইটা শপ পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি থাকছে এইচপি এলিট বুকের বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ, খুবই popular series eight four zero G six, G সিক্সের কিন্তু update variant, face lock variant কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসছে। ফিঙ্গারপ্রিন্ট থাকছে, ব্যাকলাইট কিবোর্ড সহ ইউএস লেআউট দিয়ে থাকছে। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, এক স্লটে একটা ষোলো জিবি পাবেন, এখনও একটা স্লট ফাঁকা আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে three hours plus battery backup সহ এইট জিবি শেয়ার গ্রাফিক্স সহ এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের ফুল এ প্লাস ক্যাটাগরি প্রোডাক্টটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় with touch screen variant. Touch screen এবং নন টাচ দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর যারা নন টাচের প্রাইস জানতে চাচ্ছেন ওপরে দেওয়া WhatsApp নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। ল্যাপটপ থাকবে স্টুডেন্টদের জন্য বেস্ট একটি ল্যাপটপ, যারা একবার চার্জ দিয়ে সাত আট ঘন্টা ইউজ করতে পারবেন এমন একটি laptop. Lenovo Yoga three hundred W Gen four thirteen generation, D D R ফাইভের এইট জিবি র্যাম থাকছে, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। আমাদের শোরুমে আসলে আপনি চাইলে কিন্তু কিউআর কোড স্ক্যান করে এখনও আটত্রিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখতে পাবেন। ল্যাপটপটিতে চাইলে কিন্তু এইট কে ভিডিও রান করতে পারবেন। খুবই দুর্দান্ত একটি ডিসপ্লে পাচ্ছেন, Corning Gorilla Glass three protection সহ। ল্যাপটপটি কিন্তু টাইপ সি চার্জার অ্যাভেলেবল থাকছে। লেনোভো ইয়োগা জেন ফোর এই ল্যাপটপটি আটত্রিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ থার্টিন জেনারেশন ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি তেইশ হাজার নয়শো টাকায়। এটা কিন্তু ইলেভেন জেন এবং টুয়েলভ জেন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। টুয়েলভ জেনারেশন পাবেন অনলি একুশ হাজার নয়শো টাকায়, আর ইলেভেন জেনটা অ্যাভেলেবল পাবেন অনলি সতেরো হাজার টাকায় ইলেভেন জেনারেশন পাবেন। যে ল্যাপটপটি থাকবে হাই পারফরমেন্সের ল্যাপটপ, কনফিগার থাকছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইচপির বিজনেস সিরিজের ল্যাপটপটা কিন্তু সুপার ন্যারো বেজেলের একটি ল্যাপটপ। এইচপি রাইজেন সিরিজের five six double zero U processor, ল্যাপটপটা কিন্তু ছয়টা কোর, বারোটা প্রসেসর এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে ষোলো জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের সার্ভার র্যাম, র্যাম কিন্তু আরও আপডেট করতে পারবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপে কিন্তু রেডিওনের গ্রাফিক্স পাচ্ছেন, আট জিবি গ্রাফিক্স এবং হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। ল্যাপটপটি কিন্তু টাচপ্যাডটাও ম্যাকবুক এয়ারের মতো টাচপ্যাড পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ডলবি সাউন্ড সিস্টেম, ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ল্যাপটপটা কিন্তু এখনও one years plus international warranty আছে। রিসেন্ট ভেরিয়েন্টের double four five G eight ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। ল্যাপটপটার সাথে কিন্তু টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্সের একটি long time free service warranty কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ, অনেক হার্ডি বডি একটি ল্যাপটপ। রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন, যে কোনো ওয়েদারে স্মুথ ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও দুর্দান্ত, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের five four eight zero model, core i ফাইভের সেভেন জেনারেশন ল্যাপটপ, সাথে থাকছে এইচ কিউ প্রসেসর দিয়ে হাই কোয়ালিটির একটি প্রসেসর পাবেন। এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ল্যাপটপটি কিন্তু র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। আর সিক্স এমবি ক্যাশের seven generation core i five ল্যাপটপটি খুবই অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি চব্বিশ হাজার নয়শো টাকায়। চব্বিশ হাজার নয়শো টাকায় এইচ কিউ প্রসেসরের ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর এইট জিরো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এইচপির ফিফটিন পয়েন্ট সিক্স একটি বেস্ট একটি ল্যাপটপ, জি সিক্সের মডেল, ট্র্যাক প্যাডটা কিন্তু আপডেট, ম্যাকবুক এয়ারের মতো ট্র্যাক প্যাডটা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ডলবি সাউন্ড সিস্টেম এবং বেজেলটা খুবই খুবই ন্যারো। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এইচপির metal body silver colour H P প্রোবুকের six five zero G six model ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম একটি ল্যাপটপ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইচপি প্রোবুকের four five zero G six ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় উইথ অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। বাজেটের এইচপির বেস্ট একটি laptop, H P seven generation core i five একটি ল্যাপটপ, সিলভার কালারের ফুললি ফ্রেশ কন্ডিশনে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এফএইচডি ডিসপ্লে দিয়ে পাবেন। কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চোদ্দো inch display, backlight keyboard, fingerprint sensor, Dolby sound system এবং আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং ইন্টেলের ছয়শো বিশ ফোর জিবি গ্রাফিক্স সহ এইচপি প্রোবুকের six four zero G four ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন অনলি তেইশ হাজার নশো টাকায়। আমাদের কাছে কিন্তু সব বাজেটের রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অনলি বারো হাজার পাঁচশো থেকে শুরু করে সিক্সটি প্লাস কিন্তু ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমার হাতে যে ল্যাপটপটি আছে এসার ট্রাভেল ম্যাট সিরিজের বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ, বেজেলটা খুবই স্লিম বেজেল পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা plus battery backup. Acer travel mat core i ফাইভের seven generation laptop, eight G B RAM থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন G B N V M S S D, dual storage laptop, S S D পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এবং ল্যাপটপটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু ইউজ হয়েছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের একটি ইউজের ল্যাপটপ। ল্যাপটপটা বিল্ড কোয়ালিটি খুবই হার্ডি একটি ল্যাপটপ। আর ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। এসার ট্রাভেল ম্যাট পি ছয়শো আটচল্লিশ এই ল্যাপটপটি প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি বাইশ হাজার নয়শো টাকায়। এবং আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটে দ্বিতীয় এবং তৃতীয় তলায় চলে আসলে কিন্তু ফারুক IT solution available পেয়ে যাবেন। এছাড়াও যদি অন্য কোনো মডেল সম্পর্কে জানতে চান, আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।